প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ তাআলার অসীম রহমতে আবারও আপনাদের সামনে হাজির হলাম সোনালী ব্রয়লার, কালার বার্ড সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা। খামারি ভাইদের উদ্দেশ্যে আরেকটি কথা বলতে চাই, যারা নতুন খামার শুরু করতে চাচ্ছেন, খামার কিভাবে শুরু করবেন, মুরগিকে কি ওষুধ খাওয়াতে হবে, মুরগিকে ভ্যাকসিন কিভাবে দিতে হবে, কতদিন পর্যন্ত মুরগির হেড লাগবে, সকল সংক্রান্ত তথ্য আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনারা পেয়ে যাবেন।
রেট নিয়ে।
আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যোগ হওয়ার জন্য আমাদের ডিসক্রিপশন বক্সের নিয়ম অনুযায়ী আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনারা যোগ হতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনারা জানতে পারবেন মুরগির বাচ্চা রেট কবে কমছে, কবে বাড়ছে, রেট সহ, এবং ব্রয়লার মুরগি পালনের পদ্ধতি, সোনালী মুরগির পালনের পদ্ধতি, কালার বার্ড মুরগির পালনের পদ্ধতি, প্রত্যেকটা মুরগি পালনের পদ্ধতি সহ মুরগির ওষুধ, ভ্যাকসিন সকল ধরনের সুযোগ সুবিধা পেতে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনারা যোগ হতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যোগ হওয়ার জন্য আমাদের ডিসক্রিপশন বক্সে, অর্থাৎ ভিডিওর ডিসক্রিপশন বক্সে সবকিছু তুলে ধরা আছে। যারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যোগ হতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্স অনুযায়ী আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যোগ হতে পারেন। তো বেশি দেরি নয়, এখন আপনাদের জানিয়ে দেবো প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট। প্রিয় দর্শক, আমরা এই চ্যানেলে প্রত্যেকদিন ব্রয়লার, সোনালী, কালার বার্ড সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট জানিয়ে থাকি। তাই সবার আগে দাম জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। দাম জানানোর আগে আরেকটি কথা বলতে চাই, যারা ভালো মানের এ গ্রেডের সোনালী, টাইগার, ক্লাসিক, মিশরি ফার্মি প্রত্যেকটা মুরগির বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি ইনশাআল্লাহ। তো বেশি দেরি নয়, এখন আপনাদের জানিয়ে দেবো প্রথমে সোনালী সেক্টরে যে বাচ্চাগুলো রয়েছে প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট। আজকে সোনালী অরিজিনাল 33 টাকা, সোনালী ক্লাসিক আজকে 34 টাকা এবং যারা সোনালী হাইব্রিড সংগ্রহ করতে চাচ্ছেন আজকে সোনালী হাইব্রিড আমাদের কাছে পেয়ে যাবেন, প্রতি পিস বাচ্চা রেট পড়বে 38 টাকা। এছাড়া আমাদের কাছে রয়েছে সুপার হাইব্রিড, আজকে সুপার হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে 44 টাকা। এবং যারা সোনালী 90% মোরগ বাছাইকৃতভাবে আমাদের থেকে নিতে চাচ্ছেন স্বাভাবিক বাচ্চার থেকে 8 টাকা বেশি পড়বে। এছাড়া আমাদের কাছে টাইগার মুরগির বাচ্চা পাবেন, আজকে টাইগার মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 50 টাকা। এবং আমাদের কাছে টাইগার মুরগির ভ্যাকসিন কমপ্লিট, অল কমপ্লিট, যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, কোনো ধরনের ঝামেলা করতে চাচ্ছেন না, এই ধরনের বাচ্চাগুলো আমাদের কাছে রয়েছে, প্রতি পিস বাচ্চা রেট পড়বে 130 টাকা। এছাড়া আমাদের কাছে রয়েছে কালার বার্ড মুরগি, আজকে কালার বার্ড মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 48 টাকা। এবং যারা মিশরীয় ফার্মি সংরক্ষণ করতে চাচ্ছেন আজকে আমাদের কাছে মিশরীয় ফার্মি পাবেন, প্রতি পিস বাচ্চা রেট পড়বে 38 টাকা। এবং ফার্মি 90% ডেকি যারা বাছাইকৃত ভাবে নিতে চাচ্ছেন, ডিমের রানী ফার্মি বলা হয়, যারা ডিম উৎপাদন করার জন্য ফার্মিগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, এবং 90% ফার্মি আমরা বাছাইকৃত ভাবে আপনাদের দিতে পারবো। এবং যারা সংগ্রহ করতে চাচ্ছেন স্বাভাবিক বাচ্চার থেকে 8 টাকা বাড়তি পড়বে।
এছাড়া যারা এক মাসের ফার্ম এগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, আমাদের এখানে 20 থেকে 22 দিন থেকে শুরু করে এক মাসের ফার্ম এগুলো পাবেন। এগুলো প্রতি পিস বাচ্চা রেট পড়বে 130 টাকা। এছাড়া দেশি মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 50 টাকা। এবং যারা কোয়েল পাখি, আমাদের কাছে জাপানিজ কোয়েল পাখি রয়েছে, এগুলোর প্রতি পিস বাচ্চা রেট পড়বে 15 টাকা। তো এই ছিল সোনালী সেক্টরের মধ্যে বাচ্চাগুলো। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বার আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এবং মুরগি পালন সংক্রান্ত সকল তথ্য এবং সুযোগ সুবিধা পেতে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনারা যোগ হতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যোগ হওয়ার নির্দেশনা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এখন আপনাদের সুবিধার্থে ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো আপনাদের জানিয়ে দেবো। আজকে ব্রয়লার মুরগির বাচ্চা রেট কাজী কোম্পানি বিক্রি হয়েছে 42 থেকে 45 টাকা, কাজী রস 46 থেকে 47 টাকা প্রতি পিস বাচ্চা রেট। এবং আজকে নাহার কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট 45 থেকে 46 টাকা, প্যারাগন আজকে 45 থেকে 46 টাকা, নারিশ আজকে 44 থেকে 45 টাকা, আফতাব আজকে 42 থেকে 44 টাকা, প্রভিটা 45 থেকে 47 টাকা। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই ভেবেচিন্তে সংগ্রহ করবেন। এবং মুরগি পালনের জন্য যারা তথ্য সংক্রান্ত ওষুধ এবং সবকিছু সুযোগ সুবিধা এবং বিস্তারিত জানতে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যোগ হতে পারেন। আমরা সকল ধরনের সুযোগ সুবিধা, খামার পরিচালনা এবং ঔষধ, ভ্যাকসিন সবকিছু সুযোগ সুবিধা গ্রাহকদের দিয়ে থাকি। এবং যারা খামার পরিচালনা করতে অদক্ষ পরামর্শ চাচ্ছেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যোগ হতে পারেন। আজকে সিপি কোম্পানির প্রতি বাচ্চা 45 থেকে 46 টাকা, আমান কোম্পানি 45 থেকে 47 টাকা। এই ছিল ব্রয়লার এবং সোনালী কোম্পানির বাচ্চা রেট। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে ব্রয়লার মুরগির বাচ্চা আপাতত পাবেন না, সোনালী গ্রুপের সকল বাচ্চা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, তাই ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।